এগারো টাকা দিচ্ছে ঠিক আছে আচ্ছা এই যে প্যাকেট গুলি আছে কোথায় পাবে দাদা প্যাকেট আমাদের কাছে পাবে আপনাদের কাছে পাবে মগর পাল্লা প্যাকেট আমাদের

কুড়ি যাবে দেওয়া যাবে মনে হয়নি দুই হাজার থেকে তিন হাজার টাকা ওকে দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ আর বিয়ে যারা ফেসবুকে ভিডিও রয়েছেন অবশ্যই ফেসবুক ফলো করার জন্য ধরনের ব্যবসায়ী নতুন নতুন ভিডিওতে ধন্যবাদ জানা এখানে শেষ করতে পারেন